আমাদের গ্রামীণ থিম হয়েছে যে কাড়া লড়াই।
হ্যাঁ
ও বারে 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 দিয়ে দিল দিয়ে দিল দিয়ে দিল।
হ্যাঁ
এর যেমন এখন তো সব ট্রাক্টরে চাষ বেশি করছে, তো সেই সিনটা আমরা ধরে উঠেছি যে হাল দিয়ে করে লাঙ্গল দিয়ে করে চাষ করছে।
হ্যাঁ আচ্ছা, যেটা মানুষ ভুলে যাচ্ছে সেটাকে তুলে ধরার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে কিছুদিন আগে যে ওই যে জিনাত বাঘিনী বেরিয়েছিল, তার একটা থিম হয়েছে।
হ্যাঁ,
আর
আরেকটা যেটা না বললেই নয়, যেটা সে পুষ্পা ঝুঁকেগা নাই।
আর পুষ্পা ঝুঁকে নেই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এখানে কত টাকার বাজেটে আজকে মেলাটা হতে চলেছে?
মোটামুটি সব নিয়ে করে ছ থেকে সাত লাখ।
আজকে আমি দেখাতে চলেছি বেঙ্গল এবং ঝাড়খণ্ডের একবারে বর্ডার লাগোয়া এক বিখ্যাত সরস্বতী পূজা মণ্ডপ। তো সেই মণ্ডপ দেখার জন্য প্রচুর মানুষের ভিড় লেগে গেছে। তো সেই জায়গাটি আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো তাই বলে থাকি, এই সর্বসিদ্ধি গণেশকে প্রথম দিয়ে শুরু করি এবং আপনারাও এই প্রথমেই গণেশের চরণে প্রণাম জানিয়ে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে প্রথমে আমরা যেটা চলে এসেছি শুশনিতে, সেখানে এই যে প্রথমে গণেশ বন্দনা দিয়ে শুরু হলো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি ঘোড়া, ঘোড়ার পরে দেখতে পাচ্ছেন একবারেই অরিজিনাল জল এবং সেই জলের এখানে সমুদ্র মন্থন চলছে। একধারে দেবতা, একধারে অসুরগণ, পুরা সমুদ্র মন্থন চলছে এবং ফোয়ারা চলছে। এই যে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর এই রাতের সময় দেখতে লাগছে। তাই আপনারা এই শুশনিতে সবাই চলে আসুন, যারা দেখতে পাননি এখন অনেকদিন পর্যন্ত থাকবে প্রতিমা। তো কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাই আমরা এরপরে এটা আপনার পূজা মণ্ডপের ঠিক আলোর গেটটা পার হওয়ার পরেই এই দৃশ্যটি আছে। তো আমরা এরপরে ভিতরের দিকে চলে যাব। এই যে আলোক রোশনাই দুর্দান্ত অপরূপ সুন্দর লাগছে। তো আমরা সে ধীরে ধীরে এখানে নো এন্ট্রি লেগে গেছে, তো নো এন্ট্রির আগে এই জিনিসটা ছিল। তো এরপর আমরা সে ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আপনারা দেখতে থাকুন সেই দৃশ্যখানি যে কি কি আছে।
যত আমরা ভিতরের দিকে যাচ্ছি তত কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর আলোর রোশনাই চারদিকে ভরিয়ে তুলেছে এই ক্লাব বা এই মেলা কমিটি পক্ষ। দেখুন টিউবলাইটগুলো কীরকম। আর এটা হচ্ছে তিন দিক থেকে রাস্তা, আর সেই তিন দিক থেকে রাস্তার মাঝখানে কিন্তু হচ্ছে এর সদর দরজা। এই যে দেখুন, এইটা একটা সাইড, একটা ওই সাইডটা একটা সাইড, একটা আমি এই সাইড থেকে আইলাম। তো আমরা এবারে সেই মূল দরজা দিয়ে প্রবেশ করতে চলেছি। এই যে আমরা মূল গেট পার হতে চলেছি। তো যে সুন্দর সিলিংটা আছে, একেবারে অপরূপ সুন্দর। সিলিংয়ের উপরটা দেখুন কি সুন্দর কাজ আছে সিলিংটাতে। এখানে ঢুকলেই মানে আপনার মন জুড়ে যাবে যে এত অপূর্ব সুন্দর। আর এই ভিতরটাতে এসে একবারে মানে কি বলে দেবো, আপনারা যারা এখানে এসেছেন তারাই কিন্তু সেই এনজয়টি এবং সৌন্দর্যটি ভোগ করতে পারছেন। প্রথমেই তারপরে আমরা পেয়ে গেলাম সে বীর শাহ, বীর বীর শাহকে পেয়ে গেছি। আর এর যে মূল প্যান্ডেলটি, এই যে এটা হচ্ছে, এর ভিতরে আছে সরস্বতী। তো তার সাইডে সাইডে আছে কলা ভবন। তো আমরা সে কলা ভবনটা আমরা একটু দেখে নেব।
এই যে এটা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার যে ঐতিহ্যবাহী কাড়া লড়াই, সে কাড়া লড়াই। এই যে দুই রসিক, এই যে কোনটা পানু সিং? আচ্ছা, এটা হচ্ছে পানু সিং। এই যে এটা হচ্ছে পানু সিং এর কাড়া। আর এই ধারা আছে আর এক রসিক। এটা এটা কে এটা? আচ্ছা, এটা যাই হোক কে হোক বটে। হ্যাঁ, তো এই রসিক এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হই হই ব্যাপার, রই রই কাণ্ড, এসো সবাই দেখে যাবে কাড়া লড়াই। এই যে সে কাড়া লড়াইয়ের দৃশ্যটাই ফুটেজটা কিন্তু তুলে ধরেছেন। দুর্দান্ত আপনার শিল্পীর যে কলা কৌশল। এই যে প্রচুর লোকও আসে দেখছে। এই হলো। তো আমরা ধীরে ধীরে আরো অন্যান্য যে আছে সেই সমস্ত দৃশ্য তুলে ধরবো আপনারা।
আচ্ছা, এই হলো কাড়া লড়াই। তো এরপরে আমরা কি আছে সেটি দেখে দেবো। এখানে একটা কুকুর আছে, আচ্ছা কালো কুকুর, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে চাষ চলছে, গরু আছে, খুব সুন্দর। এই যে হাল জোয়াল দিয়ে আছে, দারুণ অতুলনীয় কার্যকলাপ দেখিয়ে চলেছে এখানকার যে বড় শুশনি দিওয়ানা ক্লাব। এই যে চাষ চলছে। এবছর এবছর ভালো চাষ হলে কিনে দেব শাড়ি গো, কিনে দেবো চোখের কাজল, কিনে দেবো চুড়ি গো। বাহ, খুব সুন্দর দিয়েছে সেলফি। এই যে চাষার আশা, ওনার বউকে বলছে, তার দুই ছেলে এই যে এখানে আছে, পুরা লোহার হাল দ্বারা কিন্তু বাহানো হচ্ছে। তো আমরা এক জায়গায় আপনাদের কাছে বেশি সময় বিলম্বিত না করে আমি আবার অন্যান্য থিম তুলে ধরছি। এই যে এইটা, এটা, এটা এই সিনটা হচ্ছে আপনার জিনাত, জিনাত বাঘিনীর ভয়ে আতঙ্কিত গ্রামীণ। সেই জিনাত যেটা সত্যি দুর্দান্ত আপনার চারদিকে দাপিয়ে বেড়েছিল, আপনার ঝাড়খণ্ড বলুন, উড়িষ্যা বলুন, আবার বেঙ্গল, বেঙ্গলের কলকাতা পর্যন্ত চলে গেছিল সেই জিনাত। সেই জিনাতকে এখানে তুলে ধরেছে। এই যে বনকর্মী কিন্তু সেখানে তাকে বাগিয়ে আনার জন্য আপ্রান্ত চেষ্টা করছে। এই যে আর একজন নিচে নিচেও আছে। তো হ্যাঁ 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 তো এরপরে আমি সেই জিনাতের দৃশ্যগুলো তুলে ধরলাম। এরপরে আবার কি আছে সেই দৃশ্যগুলো দেখাচ্ছি। এই যে তারপরে দেখতে পাচ্ছেন যে বিকট চেহারা নিয়ে আছে এখানে হাজির। এটা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন চিহ্ন রাখে দিলাম যে এটা কে বটে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সবাই। প্রচুর স্টল আছে, আমি আপনাদের কাছে সমস্ত স্টলগুলো দেখাচ্ছি যে কি কি দৃশ্যগুলি আছে। এখানে দেখুন গ্রামীণ যে একটা বৌমা কেমন থাকে, ঠিক সেইরকমই দৃশ্য কিন্তু তুলে ধরেছে। এই যে মাদল কাঁদা আছে, আর এই যে বৌমা একটা নর্মাল শাড়ি পরে আছে। আর এখানে হচ্ছে ঝুলন চলছে, রাধা কৃষ্ণ যে ঝুলন যাত্রা, সে ঝুলন যাত্রা চলছে।
এরপরে আমি আরো অন্যান্য দৃশ্য তুলে ধরছি, সেটা দেখতে থাকুন। আর এখানে আছে পুষ্পা ঝুঁকেগা নেই, এই যে দেখতে পাচ্ছেন পুরা লুঙ্গি পরে আছে, যেটা হুবহু কিন্তু তুলে ধরেছে আপনার, দারুণ স্টাইল নিয়ে আছে। আর এই যে একটা ছেলে আছে সেলফি তোলার জন্য রেডি হয়ে, বাহ দারুণ সেলফির কাজ আছে। আচ্ছা, আপনারা দেখলেন যে এখানে যে সিনারি ছিল বা কলা ভবন, সেই টাইপটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো এখানে সে পুষ্পা ঝোঁকেগা নেই এখানে ছিল, তো সে পুষ্পাকে দেখে ইয়াং জেনারেশন কিরকম সাড়া দিচ্ছে সেটা তুলে ধরছে। তো আপনারা কি দেখলেন এখানে কে আছে? কে ছিল এটা?
পুষ্পা।
পুষ্পা।
পুষ্পা, হ্যাঁ।
পুষ্পার ডায়লগটা জানেন?
ঝুঁকেগা नहीं।
পুষ্পা কে পুরো ডায়লগটা কে জানো বলো? সবাই তো সেলফি তুলছে, কেউ জানো নাই ওর স্টাইলটা?
पुष्पराज झुकेगा नहीं।
যাই হোক, আচ্ছা, তো আপনি কি কমিটি নাকি? আপনার বাড়ি কোথায়?
এই যে এই যে
এখানে। আচ্ছা, তো আপনাদের এখানে কিরকম ভিড়, কিরকম হচ্ছে?
ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়,
প্রচুর ভিড়। আচ্ছা, বিশাল ভিড় আছে নাকি?
বিশাল ভিড়।
আচ্ছা, তো আগে বলেছিলাম যে যেটা ভাস্কর পাল বলেছিল যে এখানে দুর্দান্ত মেলা লাগেছে। তো এরপর আমি দেখাবো আপনাদের মূল যে প্রতিমাটা, এই যে প্যান্ডেলটা, সে মূল প্রতিমাটা আমি আপনাদের কাছে ধীরে ধীরে তুলে ধরবো, তো আপনারা সেটা দেখতে থাকুন।
তো আমি যেই ভিতরের দিকে যাবো বলি ততকে এখানে দেখুন ছবি তোলার একটা জায়গা দেখতে পেলাম। তো সেই ছবি তোলা দেখে এই ইয়াং জেনারেশনে অনেকে কিন্তু আমার ফলোয়ার্স পাওয়া যায়, তো তারা কিন্তু আমার সেলফি তুলতে লাগে। তো তারা সেলফি তুললো। তো আমি আর মোটেই দেরি না করে ওনাদেরও শখটা পূরণ করলাম। তো এরপর আমি সেই ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি।
ঠাকুরকে প্রণাম করে আমি বাইরে আসতে দেখি প্রচুর পরিমাণে এখানে দেখতে পাচ্ছেন যে সবাই ভিডিও করছে সে ঠাকুরটা। আর কেন বা তুলবেন এত সুন্দর ঠাকুর। আর সেখান থেকে বেরিয়ে আসতে দেখি একটা নতুন ধরনের সেলফি তোলার ক্যামেরা বা যন্ত্র। এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় দাঁড়াচ্ছে এবং ওই যে যেখানে ক্যামেরাটা ফাঁসানো হচ্ছে আর তারপর সেটা রিংয়ের মতো বেল্টের মতো ঘুরছে। এই যে দেখুন দারুণ। আর এখানে লাইন লাগা ভিড় এবং দশ টাকা বা কুড়ি টাকা এরকম কি পয়সা নিচ্ছে এবং সেখানে গিয়ে সবাই চেপে ক্যামেরা তুলছে। তো এরপরে আমরা সেই স্টল দিকে যাই যে কি কি বিক্রি হচ্ছে বা কি কি নেমেছে আপনার মানে মনোরঞ্জন করার জন্য। এখানে যে ডান্স, মিউজিক ডান্স যে একটা ট্রেন লাইনের মতো যেটা থাকে সেই জিনিসটা। আর এই সাইডে আরও আছে নানা রকম জিনিস। এরপরে আমাদের সব কিছু দেখা হয়ে গেছে। তো এরপরে বেরোতেছিলাম, তো দেখা যাচ্ছে এদিকে দারুণ কিন্তু ছৌ নাচ চলছে, আপনার নেপাল মাতার ছৌ নাচ। তো সেটা একটু দেখে নেন। এত সুন্দরভাবে প্রোগ্রামগুলো তুলে ধরেছে, প্রতিদিন নানা রকম প্রোগ্রাম এবং প্যান্ডেল মণ্ডপ দেখলেন। তো তা এত সুন্দর যারা করেছেন সেই ক্লাব বা কমিটির কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরতে হয় যে এত টাকা কেমনভাবে খরচ হচ্ছে বা কত টাকা খরচা হচ্ছে।
এই যে আপনাদের এখানে কত টাকার বাজেটে আজকে মেলাটা হতে চলেছে?
মোটামুটি সব নিয়ে করে ছ থেকে সাত লাখ।
ছ থেকে সাত লাখ।
হ্যাঁ।
এরপরে আমরা সে কাড়া লড়াই, পুরুলিয়ার ঐতিহ্যবাহী কাড়া লড়াই দেখতে চলেছি। সেখানে এখন কাড়াগুলো কিন্তু লাগতে চলেছে। দুর্দান্ত চলছে। পানু সিং এর কাড়া একদিকে আছে, পানু সিং নিচে দাঁড়ায় আছে। তো আপনারা দেখতে থাকুন। কার কার ভালো লাগছে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি কীরকম লাগলো।
তো তাই আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে সবাই দেখতে পায় এই সরস্বতী মন্দির, যারা হয়তো বাড়ি থেকে দেখছেন।